হ্যালো বন্ধুরা, PURNOTAR PROTIDIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকে আমি রান্না করব পাবদা মাছ। আর পাবদা মাছ কিন্তু আমি আমার রান্নাঘরে আজকে প্রথম রান্না করছি। তো আজকে আমি কিভাবে রান্না করি চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে পেঁয়াজ রসুন আদা কেটে নিয়েছি, তারপর বেটে নিয়েছি। এবার একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে জিরা, দারুচিনি, এলাচ। এবার এটাকে একটু ভাজা ভাজা হতে দিতে হবে। যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা একটু তেলের উপর দু একবার নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিতে হবে আদা আর রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু সময় ভেজে নিতে হবে। যখন একটু হালকা লাল লাল হয়ে আসবে তখন কিন্তু এর মধ্যে অন্যান্য মশলাকে যোগ করা হবে। তো এখন এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তো মশলাটাকে কিন্তু একটু ভালো করে ভেজে নেবেন, পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেবেন। তো ভাজা যখন হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো মরিচের গুঁড়ো।
আর দিয়ে দেবো লবণ।
এখানে মরিচের গুঁড়োটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ আমি ঝাল পছন্দ করি এর জন্য। আর আজকে ঝাল ঝাল করে পাবদা মাছের ঝোল রান্না করব। আর মাছটাকে আমি কাঁচা রান্না করব। তো এইদিকে কিন্তু মশলা কষানো হয়ে গিয়েছে। তেলটা যখন উপরে চলে আসবে তখন কিন্তু মশলা কষানো শেষ। এরপর কেটে ধুয়ে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিলাম। এবার হালকা করে নেড়ে নেড়ে কষিয়ে নেব। আর মাছগুলোকে কিন্তু একটু সাবধানে নাড়তে হবে, কারণ এই মাছগুলো কিন্তু অনেক নরম হয়। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিবেন 5 মিনিটের মতো। তারপর দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে। এবার একটু ভালো করে নেড়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবেন কাঁচামরিচ। দুটো কাঁচামরিচ এখানে আমি দিয়ে দিয়েছি। কাঁচামরিচ দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে গরম জল। তারপর ঝোলটা 5 মিনিট ফুটিয়ে নেবেন। যখন টেনে আসবে তখন কিন্তু পাবদা মাছের ঝোল রেসিপি তৈরি। আজকের মাছটা কিন্তু আমি কাঁচা রান্না করেছি। আজকের রেসিপির নাম কিন্তু পাবদা মাছের কাঁচা ঝোল। আর পাবদা মাছের কাঁচা ঝোল রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে বসে ট্রাই করবেন আর খেয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে খেতে কত ভালো হয়েছে। আমার কাছে কিন্তু আজকে অনেক সুস্বাদু লেগেছে খেতে। আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব।